নমস্কার, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। তান্ত্রিক সুদর্শন কবিরাজ ইউটিউব চ্যানেল দেখার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনাদের মাঝে আমি ইদানিং ঠিক মতন ভিডিও দিতে পারছি না, কারণ মণ্ডপের কাজে কামে একটু ব্যস্ত, এই কারণে আপনাদের কাছে ভিডিও দিতে পারছি না। কিন্তু এখন থেকে আপনাদেরকে নিত্য নতুন ভিডিও দেবো, সমস্যা নেই। আর যারা যারা যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতেছেন তাদেরকে বলতেছি, যদি আমার ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং যারা যারা আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকে একটি যন্ত্র দেব, কোনো মন্ত্র না, কোনো কিছু না, একটা যন্ত্র। এই যন্ত্র খুবই পাওয়ার, আপনারা কাজ করুন তাহলেই বুঝতে পারবেন। কাজটি হচ্ছে, দেখা যাচ্ছে এমন একটা বিপদে পড়েছেন, বিপদে পড়েছেন, সে কাজটা কীরকমভাবে করবেন, একটা দূরে মেয়ে চলে গেছে তাকে কীভাবে আনবেন, বা একটা অসুখের রুগী অসুখ ভালো হচ্ছে না কীভাবে তা ভালো করবেন, সেটা হচ্ছে এই যন্ত্র দ্বারা জিনের সাহায্য নিতে পারবেন। এই যন্ত্র ক্রিয়া করে জিনকে দেখতে পারবেন এবং জিনের দ্বারাই সেই জিনিসটা শিখে নিতে পারবেন কিংবা জিনের দ্বারাই সে কাজটি করতে পারবেন। এটা বহু বহু পরীক্ষিত, আপনারা করলেই বুঝতে পারবেন। কিন্তু এটা নিজ দায়িত্বে করবেন, এটা জিনের দ্বারাই কাজ করা একটু খতরনাক। এটা যদি আপনাদের সাহস থাকে তাহলে আপনারা করবেন, আর যদি না সাহস থাকে তাহলে করার দরকার নাই। আর যদি করার ক্ষেত্রে বা কোনো কারণে যদি কোনো কিছু হয়ে থাকে তাহলে তান্ত্রিক সুদর্শন কবিরাজ ইউটিউব চ্যানেল কখনো দায়ী থাকবে না, আপনার নিজ দায়িত্বে কাজ করবেন। আমি দিচ্ছি, আপনারা প্রয়োগ করুন, কাজ হয় কি না তারপরে দেখবেন। আপনারা অমাবস্যা, অমাবস্যা ছাড়া কাজ হবে না। অমাবস্যার রাতে স্ক্রিনে যে যন্ত্রটি আপনারা দেখতে পাচ্ছেন, এই যন্ত্রটি আপনারা সুন্দর করে একটি সাদা খাতায় লিখবেন। সাদা খাতায় লিখবেন, যেরকমভাবে আছে সেরকমভাবেই সুন্দর করে আর্ট করবেন। করার পরে বড় সড়ো করে সাদা খাতায় লিখবেন। অমাবস্যায় লাগবে, অমাবস্যা রাত ছাড়া হবে না। অমাবস্যা ঠিক দশটার দিকে লিখবেন। যন্ত্রটি লেখার পরে আপনারা ওইটা সলতা করবেন, যন্ত্রটা আঁকাচ্ছেন ওই কাগজটা সলতা করবেন। এরকম সলতা পাকিয়ে আপনারা সরষের তালে ভিজিয়ে রাখবেন। ওই কাগজের যন্ত্র যেটা লেগেছেন সলতা পাকালেন, ওটা আপনারা সরষের তেলে ভিজিয়ে রাখবেন। রাখার পরে আপনারা এক ঘন্টার পর, দশটার দিকে লেখা শেষ, ঘড়ির টাইম ধরে আপনারা এক ঘন্টার পর আপনারা ওই যন্ত্রটা ফাঁকা কোনো গোড়চারাই কিংবা ফাঁকা কোনো জায়গায়, নিঝুম নিরিবিলি জায়গায় আপনার রাতের এগারোটা কিংবা বারোটা এক ঘন্টার পর যাওয়ার পরে আপনারা করবেন কি, ওই কাগজটা জ্বালিয়ে দেবেন।
আগুন দ্বারাই জ্বালানোর পরে যে কালিটা হবে, ওই যন্ত্র যে কাগজটা সলতেটা পুরানোর পর যে কালি হবে, সেই কালিটা আপনারা চোখে যেরকমভাবে কাজল দেয় সেরকমভাবে আপনারা সুন্দর করে দিবেন। ওই যন্ত্র কালিটা আপনার চোখে সুন্দর করে দিবেন। দেওয়ার পরে আপনারা বসে থাকবেন, দেখবেন কিছুক্ষণ পর খারাপ দুষ্ট জিন আপনার চোখে দেখা দিবে। তাদের সাথে কথা বলবেন, কথা বলার পর কী কাজে কী কারণে ডেকেছেন, কী কারণে ডেকেছেন, কী কাজ করে নিতেছেন তাকে বলবে, পরামর্শ দেবে, কিংবা তার দ্বারাই কাজ করে নিতে পারবেন। কিন্তু নিজের শরীর বোন করে রাখবেন, কারণ কিনাতে কী হয় সেটা এই জন্য আগা ভাগায় আপনারা নিজের সতর্কতা নিজে হয়ে থাকবেন। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আর আপনারা অবশ্যই এই কাজটি নিজ দায়িত্বে করবেন। আর <clears throat> যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, আর কমেন্টে আপনাদের মতামত অবশ্যই জানাবেন। আর তান্ত্রিক সুদর্শন ইউটিউব চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আজ এই পর্যন্তই, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে আবার কোনো নতুন ভিডিওতে। নমস্কার।